প্রথমেই আমরা জেনে নেব ট্যাগ কোয়েশ্চেন কি। দেখো, আমরা কিছু বাক্যের শেষে তাই না, ঠিক না, তাই তো, তাই কি এই ধরনের শব্দ যুক্ত করি, আর এই শব্দ যুক্ত করে আমরা নিশ্চিত হই বা অন্যের মতামত জানতে চাই। তো এটাকেই বলা হয় ট্যাগ কোয়েশ্চেন। এগুলো আমি তোমাদেরকে একটু পরেই উদাহরণের মাধ্যমে শেখাচ্ছি, তবে তার আগে তোমাদেরকে শিখতে হবে যেগুলো ছাড়া কিন্তু কোনো দিনই ট্যাগ কোয়েশ্চেন তৈরি করা সম্ভব নয়। তো আমাদের স্ক্রিনে কিছু হেল্পিং ভার্ব চলে এসেছে নট সহ, তো এর সংক্ষিপ্ত ফর্মগুলো তোমাদেরকে আয়ত্ত করতেই হবে। এগুলো ছাড়া কিন্তু কোনো দিনই আমরা ট্যাগ কোয়েশ্চেন তৈরি করতে পারবো না, তো এগুলো অতি অবশ্যই আমাদেরকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। Do not এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় don't, does not এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় ডাজেন্ট, অ্যাম not এটাকে সংক্ষিপ্ত করে এইন্ট বা আরেন্ট বলা হয়, is not এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় ইজেন্ট, are not এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় আরেন্ট, have not এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় হ্যাভেন্ট, হ্যাজ not এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে হ্যাজেন্ট, did not এর সংক্ষিপ্ত রূপ ডিডেন্ট, ওয়াজ not এর সংক্ষিপ্ত রূপ ওয়াজেন্ট, ওয়্যার not এর সংক্ষিপ্ত রূপ weren't, had not hadn't, will not won't, shall not shan't, should not shouldn't, would not wouldn't, can not can't, could not couldn't, may not mayn't, might not mightn't, must not mustn't, ought not oughtn't, need not needn't, dare not daren't. তো এগুলো ছাড়া কিন্তু কোনো দিনই আমাদের ট্যাগ কোশ্চেন তৈরি করা সম্ভব নয়, তো এগুলোকে অতি অবশ্যই ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। এবার চলো আমরা মূল বিষয়ে ফিরে আসি। এবার তোমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলোকে নেগেটিভ ট্যাগ দিতে হবে আর নেগেটিভ সেন্টেন্সগুলোকে অ্যাফার্মেটিভ ট্যাগ দিতে হবে, অর্থাৎ হ্যাঁ বোধককে না বোধক করতে হবে আর না বোধককে হ্যাঁ বোধক করতে হবে। তোমাদেরকে একটু আগেই বললাম ট্যাগ কোয়েশ্চেন কি। প্রত্যেকটা বাক্যের শেষে আমরা চাইলে ট্যাগ কোয়েশ্চেন জুড়ে দিতে পারি। কিভাবে? তাই না, ঠিক না, তাই তো, তাই কি, এই শব্দগুলোর শেষে জুড়ে দিয়ে আমরা ট্যাগ কোশ্চেন তৈরি করতে পারি। উদাহরণ দেখো, আমি খাচ্ছি, এই যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি এর ইংরেজি কি? I am eating. এটা আমরা সকলেই জানি I am eating. কিন্তু এই বাংলা বাক্যটার শেষে তাই না লাগিয়ে দাও, নিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দাও, তাহলে হয়ে যাবে আমি খাচ্ছি না, তাই না? তাহলে দেখো এটাই হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। তো এবার আমরা এটাকে ইংরেজিতে কিভাবে লিখব? দেখো আমরা I am eating পর্যন্ত লিখে ফেলেছি, আমরা সকলেই জানি আমি খাচ্ছি এর ইংরেজি হচ্ছে I am eating. এবার আমাদেরকে যেটুকু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নেগেটিভ শর্ট ফর্মগুলো। তো একটু আগেই তোমাদেরকে শেখালাম যদি অ্যাম not হয় তাহলে তার সংক্ষিপ্ত রূপ হচ্ছে এইন্ট বা আরেন্ট, দুইটাই ব্যবহার করা যায়, একটা আমেরিকান আর একটা হচ্ছে ব্রিটিশ।
তো এইনটা হচ্ছে এটা আমেরিকান ইংলিশে ব্যবহার করা হয়, আরেন্ট এটা ব্রিটিশ ইংলিশে ব্যবহার করা হয়। তো একটু খেয়াল করো, আমরা এখানে অ্যাম পাচ্ছি, তাই এখানে করব আরেন্ট। তো এরপর আমরা কি করব? হ্যাঁ, সাবজেক্টটাকে একটু লক্ষ্য করো, এখানে সাবজেক্ট হচ্ছে আই, তো আমরা আই লিখে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে I am eating aren't I, অর্থাৎ আমি খাচ্ছি, তাই না? এটাই হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন বানানোর জন্য দুইটা স্ট্রাকচার খুবই ভালোভাবে মাথায় রেখে দিও। প্রথমে যে কোনো সেন্টেন্সকে লিখে নেবে ইংরেজিতে, তারপরে অক্সিলারি ভার্ব প্লাস not একত্রে লিখতে হবে, তারপরে সাবজেক্ট দিয়ে জিজ্ঞাসার চিহ্ন। তো এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সের। আর নেগেটিভ সেন্টেন্সের হচ্ছে প্রথমে সেন্টেন্সটা লিখে নিতে হবে, তারপরে অক্সিলারি ভার্ব, এখানে কিন্তু অক্সিলারি ভার্বের সাথে নট বসবে না, তারপরে আমরা সাবজেক্ট লিখে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে সেটা হয়ে যাবে নেগেটিভ সেন্টেন্সের। এবার একটু খেয়াল করবে, তুমি খাচ্ছ। আচ্ছা, তুমি খাচ্ছ এর ইংরেজিটা আগে লিখে নাও, তাহলে তোমরা ট্যাগ কোশ্চেন খুব সহজেই তৈরি করতে পারবে। তো তুমি খাচ্ছ এর ইংরেজি হচ্ছে you are eating. তো এই বাংলা বাক্যটার শেষে তাই না যুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে তুমি খাচ্ছ, তাই না? তাহলে এটাই হয়ে যাচ্ছে ট্যাগ কোশ্চেন। তো এবার আমরা কি করব, you are eating পর্যন্ত তো লেখা হয়ে গিয়েছে, শুধু আমাদেরকে কি করতে হবে, হেল্পিং ভার্বের যে শর্ট ফর্মগুলো রয়েছে সেগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। তো এখানে যেহেতু আর পাচ্ছি, তাই এখানে আমরা কি করব, আরেন্ট করব। তো আমরা লিখে ফেলছি আরেন্ট। এবার একটু সাবজেক্টটা লক্ষ্য করো, সাবজেক্ট দেখতে পাচ্ছি ইউ, তো আমরা ইউ লিখে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে you are eating aren't you, অর্থাৎ তুমি খাচ্ছ, তাই না? ঠিক তেমনি করে দেখো, সে খাচ্ছে, সে খাচ্ছে এর ইংরেজিটা লিখে নাও। সে খাচ্ছে এর ইংরেজি হচ্ছে he is eating. এবার একটু লক্ষ্য করো, এই বাংলা বাক্যটার শেষে আমরা তাই না জুড়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে সে খাচ্ছে, তাই না? এবার একটু লক্ষ্য করো, আমরা he is eating পর্যন্ত কিন্তু লিখে ফেলেছি, এটা আমরা সকলেই জানি। আমরা শুধু তৈরি করব এর পরের অংশটুকু। তো এটা তৈরি করার জন্য আমরা শুধু হেল্পিং ভার্বটাকে একটু লক্ষ্য করব। এখানে যেহেতু ইজ দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে ইজেন্ট করে ফেলবো। তারপর আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট রয়েছে হি, তো আমরা শেষে হি বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে he is eating isn't he, অর্থাৎ সে খাচ্ছে, তাই না? এবার এসো আমরা দেখব নেগেটিভ সেন্টেন্স কীভাবে বানাতে হবে। আমি খাচ্ছি, তুমি খাচ্ছ, সে খাচ্ছে, এগুলো ছিল অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। এগুলো যখন আমরা নেগেটিভ করব, শব্দের শেষে আমরা না বসিয়ে দিয়ে নেগেটিভ করি, তাই না? যেমন আমি খাচ্ছি, এটার শেষে না বসিয়ে দিলে হয়ে যাবে আমি খাচ্ছি না, তখন এটা কিন্তু নেগেটিভ সেন্টেন্স। তো এর ইংরেজি হচ্ছে I am not eating. আবার দেখো তুমি খাচ্ছ, এর শব্দের শেষে যদি আমরা না বসিয়ে দিই তাহলে হয়ে যাবে তুমি খাচ্ছ না, তখন এটাও হয়ে যাচ্ছে নেগেটিভ সেন্টেন্স। তাহলে এর ইংরেজি হচ্ছে you are not eating. ঠিক তেমনি করে দেখো সে খাচ্ছে, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কিন্তু এর শেষে যদি আমরা না বসিয়ে দিই তাহলে হয়ে যাবে সে খাচ্ছে না। তো এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। যখন আমরা এটাকে ইংরেজিতে বলবো তখন হয়ে যাবে he is not eating. এবার চলো এগুলোকে আমরা ট্যাগ কোশ্চেন বানাবো। তো শব্দের শেষে তাই তো জুড়ে দাও, সবগুলোর শেষে তাই তো জুড়ে দাও, তাহলে হয়ে যাবে আমি খাচ্ছি না, তাই তো?
তুমি খাচ্ছ না, তাই তো? সে খাচ্ছে না, তাই তো? তো এগুলোই হয়ে যাচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। স্ট্রাকচারটা একটু জেনে নাও, তাহলে তোমাদের এগুলো লিখতে সুবিধা হবে। প্রথমেই সেন্টেন্সটা লিখে নিতে হবে, তারপরে অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হবে, তারপরে সাবজেক্ট ব্যবহার করে জিজ্ঞাসার চিহ্ন। তো খেয়াল রাখতে হবে এখানে কিন্তু আমরা শুধু অক্সিলারি ভার্ব ব্যবহার করব, অক্সিলারি ভার্বের সাথে কিন্তু নট ব্যবহার করব না। আগেরটাই কিন্তু আমরা নট ব্যবহার করেছিলাম অক্সিলারি ভার্বের সাথে, এখানে কিন্তু অক্সিলারি ভার্বের সাথে নট এর ব্যবহার করব না। তো চলো এই বাক্যটার মধ্যে একটু খেয়াল করো, আমরা অক্সিলারি ভার্ব কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, অ্যাম খুঁজে পাচ্ছি, তো অ্যামকে বসিয়ে দাও ইটিংয়ের পরে। এরপরে সাবজেক্টটা কি খুঁজে পাচ্ছি? সাবজেক্টটা খুঁজে পাচ্ছি আই, তো আমরা আই বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে I am not eating am I, অর্থাৎ আমি খাচ্ছি না, তাই তো? এটাই হয়ে যাচ্ছে ট্যাগ কোশ্চেন। এবার দেখো নিচেরটা দেখতে পাচ্ছি, তুমি খাচ্ছ না, তাই তো? এটাকেও আমরা ইংরেজিতে বলবো। তো আমরা একটু তো লিখেই ফেলেছি you are not eating পর্যন্ত। তো এটার মধ্যে আমরা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব পাচ্ছি আর, তো আমরা আর বসিয়ে দিচ্ছি, সাবজেক্ট পাচ্ছি ইউ, তো ইউ বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে you are not eating are you, অর্থাৎ তুমি খাচ্ছ না, তাই তো? You are not eating are you, অর্থাৎ তুমি খাচ্ছ না, তাই তো? চলো আমরা পরেরটা দেখি, সে খাচ্ছে না, তাই তো? এই যে বাক্যটা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু আমরা অর্ধেকটা লিখে ফেলেছি, আমরা শুধু হেল্পিং ভার্ব এবং তারপরে সাবজেক্টটা বসিয়ে ফেলবো। তো হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তো ইজ বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট হচ্ছে হি, তো হি বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন, তাহলে হয়ে যাচ্ছে he is not eating is he, অর্থাৎ সে খাচ্ছে না, তাই তো? চলো আমরা আরও তিনটে উদাহরণ দেখি নিয়ে এই ভিডিওটার ইতি টানবো। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে, আমি খাই, তুমি খাও, সে খায়। তো একটু খেয়াল করবে তিনটাই হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্য। তো আমরা এগুলো যখন ইংরেজিতে বলি কিভাবে বলি, দেখো আমি খাই এর ইংরেজি হচ্ছে I eat, তুমি খাও এর ইংরেজি হচ্ছে you eat, সে খায় এর ইংরেজি হচ্ছে he eats. প্রথমে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যেভাবে টেন্সে বাক্যগুলো গঠন করি সেভাবে আগে লিখে ফেলবো। তো দেখো আমরা প্রত্যেকটাই কিন্তু লিখে ফেলেছি, কিন্তু এই বাক্যগুলোর মধ্যে কোনোটাতেই হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব নেই। তাহলে যখন কোনো বাক্যের মধ্যে আমরা অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব খুঁজে পাবো না, অর্থাৎ am, is, are, was, were, have, has, had, will, shall, এই সমস্ত জিনিসগুলো যখন আমরা খুঁজে পাবো না তখন কিন্তু আমাদেরকে do not বা ডাজ not এর সংক্ষিপ্ত রূপ ব্যবহার করতে হবে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। তো ডু নটকে সংক্ষিপ্ত করে ডোন্ট বলা হয় আর ডাজ নটকে সংক্ষিপ্ত করে ডাজেন্ট বলা হয়। চলো এই বাক্যগুলোকে আমরা ট্যাগ কোশ্চেনে বানাবো। এবার তোমরা প্রত্যেকটা বাংলা বাক্যের শেষে তাই না জুড়ে দাও, তাহলে হয়ে যাবে আমি খাই না, তাই না?
তুমি খাও না, তাই না? সে খায় না, তাই না? এবার এগুলোই হয়ে যাচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। তো চলো এবার আমরা এগুলোকে ইংরেজিতে লিখব। তো I eat পর্যন্ত কিন্তু লেখা হয়ে গিয়েছে। তো আমাদেরকে এবার do not এর সংক্ষিপ্ত রূপ ডোন্ট ব্যবহার করতে হবে। তো ডোন্ট বসাচ্ছি। এরপরে দেখো সাবজেক্ট হচ্ছে আই, তো আমরা আই বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে I eat don't I, অর্থাৎ আমি খাই, তাই না? ঠিক তেমনি করে দেখো তুমি খাও, তাই না? এই বাক্যটাকেও আমরা খুব সহজে ইংরেজিতে লিখব। তো এর মধ্যেও কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, সেই জন্য আমরা এখানেও ডোন্ট লিখব। তো ডোন্ট লেখার পরে আমরা সাবজেক্টটাকে লক্ষ্য করব। সাবজেক্ট দেখতে পাচ্ছি ইউ, তাই আমরা শব্দের শেষে ইউ বসিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেব, তাহলে হয়ে যাবে you eat don't you, অর্থাৎ তুমি খাও, তাই না? ঠিক তেমনি করে দেখো সে খায়, তাই না? এটাকেও আমরা ইংরেজিতে লিখবো খুব সহজে। তো অর্ধেক তো লেখাই আছে, হি ইটস পর্যন্ত লেখা আছে। তো একটু খেয়াল করো, এখানে আমরা ডোন্ট লিখতে পারবো না, কারণ কি হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এবার আমাদেরকে ডাজেন্ট লিখতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট হি আছে, সেই জন্য আমরা শব্দের শেষে হি দিয়ে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে he eats doesn't he, he eats doesn't he, অর্থাৎ সে খায়, তাই না?